অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। ষোল। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিত। সতেরো। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুক শঙ্খান দদ্মুক পৃথক পৃথক। আঠারো। অনুবাদ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্তবিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্প নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাঁদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। ঘোষ ধার্তরাষ্ট্রানাম হৃদয়ানি বেদারয়েত নবশ্চ পৃথিবীং চৈব তুমুলহভ্যনুনাদয়ন। উনিশ। অনুবাদ শঙ্খনিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষিকেশং তদা বাক্যমিদমাহ মহিপতে। কুড়ি। অনুবাদ সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তাঁর ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। সেনায়র উভয়ের মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত জাবদেতা নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান। একুশ। কৈর্ময়া সহ যোদ্ধবামস্মিন রণসমুদ্যমে। বাইশ। অনুবাদ অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন কর, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। জ্যোৎসমানান বেক্ষেহম য এতেহত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষব। তেইশ। অনুবাদ ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধিসম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। এবমুক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেনায়র উভয়ের মধ্যে স্থাপয়িতা রথোত্তমম। চব্বিশ। অনুবাদ সঞ্জয় বললেন, হে ভরতবংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। ভীষ্মদ্রোণ প্রমুক্ত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্ক পোষয়িতান সমবেতান কুরুনীতি। পঁচিশ। অনুবাদ ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখ।